না প্রথম বিজেপির চমক প্রার্থী ঘোষণায় পরবর্তীতে মানে অর্থাৎ আজকে তৃণমূলের চমক আইএসএফের কোনো চমক থাকছে দেখুন আমরা জনগণের জনপ্রতিনিধি করতে চাই ওই যে সিনেমার আর্টিস্টকে দিয়ে খেলোয়াড়দেরকে দিয়ে যাদের মাটির সাথে যোগ নয় তাদেরকে দিয়ে পাঠাবো জিতিয়ে আর পার্লামেন্টে গিয়ে টিকটক করবে পার্লামেন্টে গিয়ে কোনো কথা বলবে না সে ধরনের আমরা দেবো না আমরা জনগণের জনপ্রতিনিধি করতে চাই সুতরাং আমাদের আমরা আমাদের সাদামাটা পার্টি আমাদের প্রার্থীও সাধারণটা থাকবে তবে পার্লামেন্টের মধ্যে আমরা জনগণের ভোটকে পাঠাতে পারি কীভাবে পার্লামেন্টেরিয়ান হতে পারে কীভাবে জনগণের কথা বলতে পারে তারা দেখিয়ে দেবে সংযুক্ত দেখুন এখনও বলছি আমি আমরা এই জন্য কয়েকটা দিন অপেক্ষা করছি আমরা অবিজেপি অতৃণমূল যারা আছেন তাদের কয়েকদিনকে আমরা প্রস্তাব দিয়েছি তারা যদি আমাদের প্রস্তাবটি গ্রহণ করে সেই জন্য আমরা অপেক্ষা আছি আমরা ঐক্যবদ্ধভাবে বিজেপি এবং তৃণমূলের মধ্যে লড়াই করতে প্রস্তুত আছি আর তা না হলে আমাদের শক্তি মতো হয়তো সব জায়গায় আমরা দিতে পারবো না আমাদের শক্তি যেখানে আছে সে মতো আমরা আমাদের দলস থেকে অপরাধ করবো আজকে ইউনিয়ন সিং টিকিট মানই জেলায় এখন দৃণমূল কংগ্রেস কাকে টিকিট দেবেন না দেবেন কোন শর্তে টিকিট দিচ্ছেন কি চমক থাকছেন তাদের দলীয় ব্যাপার বলছি বারাসাত লোকসভা কেন্দ্রে বরাবরই দু হাজার নয় শাল থেকে এসে জিতে আসছে যে দেগঙ্গা বিধানসভা এই জায়গা থেকে সব থেকে বেশি লিড নেয় তৃণমূল যেতে সাহায্য করে রাজারা এবার আপনারা প্রার্থী দিচ্ছেন সেক্ষেত্রে তৃণমূলের সুবিধা না অসুবিধা কেবল কাজ সুবিধা অসুবিধা হবে সেই অঙ্ক কষার জন্য রাজনীতির ময়দানে আসেনি আমরা জনগণের জনপ্রতিনিধি পাঠানোর জন্য রাজনীতির ময়দানে এসেছি বারাসাত থেকে দাঁড়াতেন দেগঙ্গার ভোট নিয়ে জিততেন আমি শুধু নট অনলি দেগঙ্গা বাকি কনস্টিটিউন্সি যেগুলো আছে মানুষের জন্য কি করেছে যখন কৃষকদের বিরুদ্ধে বিল পাস হচ্ছিল কি করছিল যখন এর বিল পাস হয়েছিল এই বারাসাত কেন্দ্রের এমপি তখন কি ভূমিকা ছিল তিনশো সত্তর নিয়ে তখন আলোচনা কি ছিল এক কথায় জনবিরোধী যে সমস্ত বিল কেন্দ্র পদার্থ বিজেপির কেন্দ্রের সরকার যখন নিয়ে আসছিল বারাসাত কেন্দ্রের এমপির ভূমিকা নিয়ে আমরা দেখে নিয়েছি এবার তিনি পরাজিত হচ্ছে আশা করছি তাকে পরাজিত করে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমরা তাকে দাঁড় করাবো তিনি বিজেতা হাসি এসে পার্লামেন্টে যাবেন মানুষের কথা বিজেপি বলছে তাদের চমক সংশোধিত নাগরিকত্ব আইন এটা কি সুবিধা দেবে না জনগণ কতটা দুর্ভোগে না সুবিধা হবে দেখুন বিজেপি তৃণমূলে আবার বাইনারি করতে চাইছে ওরা এগুলো নিয়ে এসেই বিজেপি তৃণমূলের মধ্যে ভোট ভাগা করতে চাইছে বিজেপির অবস্থা বাংলায় খারাপ তৃণমূলের অবস্থা খারাপ সুতরাং ওটা তাদের জন্য চমকটাই কি ভোটটাকে ভাগ করে নেবে এই জেলায় কটা কাজ হবে না এই জেলায় কটা আসন আইসি প্রশ্ন দেখুন এই জেলার মধ্যে দু তিনটে আসন আমাদের নজর আছে